নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেবী লাইফস্টাইলে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো কয়দিন একটু প্রবলেমের মধ্যে চলছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছিল। তো চলো, যাই হোক, সকালে এই যে বাসি কাজ সেরে টেরে নিয়ে ড্রেসটাও ছাড়া হয়ে গেছে, মানে বাসি জামা প্যান্ট ছেড়ে টেরে এসে এই যে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের বোতলটা দেখো ধুয়ে টুয়ে মেয়ের বোতলটা জল ভরে রাখলাম। তো সকালবেলায় জলটা মানে গরম জল যেহেতু ফুটিয়ে রাখা হয়, তো সেই জন্য নয় সকালে বোতলে জলটা ভরে একটু জলের ভিতরে বসিয়ে রাখি, ওই ঠান্ডাটা হয়ে যাবে ওই জন্য। আর নাহলে মেয়ে উঠে গরম জল তো খেতে পারবে না। আর শীতকালে কি হয়, শীতকালে তো আর ওই অসুবিধাটা হয় না, না গরম জল এমনি খেতে পারে। তো যাই হোক, ওইদিকে চাটা তো করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে এগুলো লুচি বিস্কুট না কি বিস্কুট বলে, তো খুব টেস্টি লাগে তো খেতে আমার। কে কে খাও এই বিস্কুটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো কোটোর বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো এবার সকালবেলায় দোকানে গিয়ে নিয়ে আসলাম। দুধও ছিল না, চা করবো তাই দুধটাও নিয়ে আসলাম, বিস্কুটটাও নিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই অত বিস্কুট টিস্কুট খায় না, ও শুধু চাতেই সন্তুষ্ট। ও সকাল হলে আর বিকেল হলে একটু চা দিতে পারলেই হলো। তো এই যে চাটা ঢেলে নিয়ে ওকে দিয়ে আসবো, তো চাটা ঢেলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে এই যে আমি বসে পড়েছি চা খেতে। তো কি বলো তো বন্ধুরা, আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে না আমি কয়দিন ধরে ভিডিও করতে পারছিলাম না, তো প্রায় ওই 2 সপ্তাহ মতন তো হয়েই গেল তোমরা ভিডিও পাচ্ছ না, তো কি করব বলো। তারপরে দেখি বাবাকে বললাম যে বাবা ফোনটা খারাপ হয়ে গেছে, তুমি ফোন টোন করো। তো বাবা মা বললো ঠিক আছে ফোন কিনে দেবো। তো সে তো মানে মেয়ের জন্মদিন ছিল রবিবারের দিন, তো বাবা মা শনিবারের দিন এসছে, সেদিনকার ফোনটা কিনে নিয়ে এসছে। তো তারপর দিয়ে ভাবলাম যে না, এবার থেকে ভিডিওটা স্টার্ট করা যাক, অনেক দিন তো হয়ে গেল তোমাদের ভিডিও দিই না। তো ওই জন্য দেখো এই আস্তে আস্তে এবার থেকে তোমাদের রেগুলারই আমি ভিডিও দেওয়া শুরু করব। তো ছোটো ছোটো ভিডিও দেবো, বেশি বড় ভিডিও দেবো না। আর কি বলো তো, ওই ফোনটাতে না মেয়ে ওই ছুঁড়ে টুড়ে মেরেছিলো, আছাড় মেরেছিলো, তো সেই কারণে না আমার ফোনটা আর কি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বাবা আবার ফোন কিনে দিয়েছে, তো এইটা দিয়েই এখন আমি চালাবো। তো একদম পুরো নতুন ফোনই, আর ফোনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ভিডিওটা কত সুন্দর হচ্ছে। আগের ফোনে কিন্তু এত সুন্দর ভিডিও হতো না, এই ফোনে যতটা সুন্দর হয়। তো যাই হোক, দেখো সকালে ওই যে জামা প্যান্ট ধুয়ে চলে এসেছি, ঘরে এসে একটু মেয়ের খাবারটা করে নিয়েছি। আর আমরা সকালে আজকে কটা পান্তা ভাত আছে, তো তোমাদের দাদাভাইকে দেবো, আমি খাবো না। আর আমার ওই তোমাদের বলেছিলাম না শরীর খারাপ লাগছিলো কয়দিন ধরে, পা হাত পা ব্যথা করছিলো, এই হচ্ছিলো, অনেক অসুবিধা হচ্ছিলো। তো কী বলো তো, আমার থাইরয়েড ধরা পড়েছে, তো ফোলা থাইরয়েড ধরা পড়েছে, তো সেই জন্যই না এই সমস্যাগুলো হচ্ছিলো। তো তোমাদের সঙ্গে তো পরে আর কিছু শেয়ার করা হয়নি যে কি হয়েছে না হয়েছে, তো এই ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম যে আমার থাইরয়েড ধরা পড়েছিল। তো সেই জন্যেই আমার এই কটা দিন না খুবই শরীর খারাপ ছিল, গা হাত পা ব্যথা, পা ব্যথা, মানে কি বলবো, কী যেভাবে দিনগুলো কাটিয়েছিলাম। ব্যথার ওষুধ খেয়ে খেয়ে থাকতে হতো জানো না, দিনে তো আবার দুটো করে খেতে হতো। কিন্তু এখন থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর থেকে না এখন আর কিছু লাগছে না, এখন ওটাতেই অসুবিধা, মানে আগের থেকে অনেক ভালো আছি এখন আমি। তো ওই জন্যই তোমাদের সঙ্গে এইভাবে ভিডিওটা শেয়ার করতে পারছি, নাহলে মানে এইভাবে দাঁড়িয়ে রান্না করা বা কিছু আমার মানে অসম্ভব ছিল জানো না। কটা দিন যে কী কষ্ট করে কাটিয়েছি কি বলবো। আর এদিকে মেয়েও উঠে গেছিলো, তো ওই মেয়ে উঠে গেছে, তারপরে বিছনা টিছনা তুলে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে, আর আমি না সকালে ছাতু খেয়েছি। সকালে না আর ভাত টাত কিছু খাবো না, আর ওই পান্তা ভাত খেলেও শরীরটা খারাপ লাগে বলে, তো ওই জন্য সকালে আমি ওইসব কিছু আর কি খাবো না। পান্তা ভাতটা তোমার দাদাভাইকে দেবো, আর আমি না একটু ছাতু গুলিয়ে খাবো। দুধ আছে ঘরে, তো ওই দুধটা জাল দিয়ে নেবো একটুখানি। এই যে পাশে দেখছো, ওই যে গামলাটাতে দুধ আছে, তো ওই মেয়েকে দুধ খাওয়াই রেগুলারই, তো সেই জন্য ওই যে দুধটা এখানে রাখা আছে, তো ওখান থেকে দুধটা নিয়ে নিয়ে আমি একটু ছাতু গুলিয়ে খেয়ে নিয়েছিলাম। তো ওই যে সকালে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। দুপুরের তো রান্না করতে হবে, তো যাই হোক রান্না করব কি ভেবে না পেয়ে সকালবেলাতেই ভেবে চিনতে আর কি ডাল সিদ্ধ, ওই ডালটা ভেজাতে বসিয়ে দিয়েছিলাম।
তো এই যে ডালটা বড়াটা করে নিচ্ছিলাম। তো এদিকে দেখো, তারপরে না আমি মিক্সিতে মশলা করে নিয়েছি, আর ডালের বড়া তো ভাজা হয়ে গেছে, আর এদিকে না শাকটাও ভাজা বসাবো। তো নিরামিষ শাক করবো আজকে, তো আর পেঁয়াজ রসুন চলবে না, তো ওই জন্য না ভাবলাম যে আগে শাকটা আমি ভাজা করে নিই, তো তারপরে আমি হচ্ছে গিয়ে ওই ডালের বড়ার ঝোলটা করবো। আর এর আগে একটু পটল ভাজা করে নিয়েছি, এই কারণ ওই শাক ভাজা দিতে শুধু খাওয়া হয় না। আর এদিকে না ছোটো ছোটো করে কিছুটা বড়াও ভেজে রেখেছি, মানে ওই শাকের সাথে আর কি পটলের সাথে ভাজা মানে খাওয়া যাবে, খুব ভালো লাগে এভাবে খেতে। আর ডালের বড়ার ঝোল তো আলাদা করবোই, ঝোল না করলে তো আর খাওয়া হবে না, না। তো সেই কারণে যে শাকটা কেটে নিচ্ছি, আর বাদ বাকি যা যা কাটাকুটি সবই হয়ে গেছিলো, শাকটা ধুয়ে রেখেছিলাম। আর এই যে কেটে নিয়ে দেখো একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ওই যে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে না একটু হলুদ লবণ দেব, দিয়ে একটু সামান্য জল দিতে হবে। এইটা না বেশ কীরকম মোটা মোটা শাক, মানে শাকটা জানি না কীরকম হবে, একটু সেদ্ধ মানে আমি ভাবছিলাম যে সেদ্ধ হবে কি না হবে কি না, ওই জন্য সামান্য একটু জল দিয়েছি। যদি সেদ্ধ না হয়, ধরো শাক ভাজা হয়ে গেল মানে অথচ সেদ্ধ হলো না, তো সেই কারণে একটুখানি জল অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে তারপরে ঢেকে দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে মানে ঢাকা দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি এমনিই ভাজবো। তো এদিকে দেখো এই যে প্রায় তো জলটল শুকিয়ে গেছে, এবার চিনিটাও দিয়ে দিয়েছি, এবার একটু নামিয়ে নেওয়ার পালা। তো নামিয়ে নিয়ে তারপরে আমি ডালের বড়ার ঝোলটাকে বসাবো। তো নিরামিষের দিন কে কে এইভাবে ডালের বড়ার ঝোল তারপরে যে এইভাবে শাক ভাজা খাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি তো ভাবি যে নিরামিষের দিন মনে হয় শাক ভাজা হয়তো ভালো লাগবে না পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু জানো তো অসাধারণ হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে, এইভাবে শাকটা ভেজেছিলাম যে খুব ভালো লেগেছিলো। তো এই যে দেখো আলুগুলো তো ভেজে নিচ্ছিলাম ভালো করে, একদম লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার তুলেও নেব, নিয়ে তারপরে মশলাটা দেবো। আর এদিকে আজকে জানো তো কিছু কাজ আছে, কোটো কাটিগুলো না তেল কাস্টে মানে তেল চিটা তেল চিটা পড়ে গেছে, যেহেতু একদম রান্না করি তার পাশেই থাকে, প্রত্যেকদিন ভাবি জানো তো যে সরিয়ে রাখবো আর রান্না হয়ে যাবে তারপরে ওইখানটা রাখবো, কিন্তু সেটা না হয়ে ওঠে না। তো ওই জন্য একটু তেল তেল কেমন তেল চিটা তেল চিটা ভাব হয়ে গেছে। তো ওই যে একটু গরম জল করবো, একটু সার্ফ দিয়ে না ওই কোটো কাটিগুলো সব ধোবো। আর এইদিকে দেখো একটু তেলে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলা করেছিলাম আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা, এই হচ্ছে গিয়ে মশলা তো দিয়ে দিয়েছি। আর এদিকে হলুদ লবণ এই সব কিছু অ্যাড করবো, এই যে হলুদ দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে দিয়ে তারপরে আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি কালারের জন্য। আর আমি তো কাঁচা লঙ্কারই তরকারি করি, শুকনো লঙ্কা দিয়ে আমি করি না, তো ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কাটা রাখি ঘরে, যাতে সবসময় যেটাতে দরকার হয় সেটাতে দিই। নাহলে এইটা যদি ফ্যাকাশে একটা তরকারি হয় তো কেমন লাগবে খেয়ে, মানে দেখেই অভক্তি লাগবে খেতে, তো সে যাই হোক না কেন। তো সেই কারণে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে কষিয়ে নিয়েছি ভালো করে আলু। এবার ঝোলের জন্য জলটা দিয়ে এবার ফুটিয়ে নিয়ে লাস্টে বড়া দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ওটা দেখাবো না, ওই দেখো পাশে কিন্তু তরকারি হচ্ছে, আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি এই পাশে। আর এই র্যাকটাকে ভালো করে সার্ফের জল দিয়ে ধুয়েছি, মানে মেজে টেজে নিয়ে তারপরে এই যে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এদিকে না একটু জিরে ভাজা করেছিলাম, ওই ডালের বড়া ঝোলে দেবো আর কি, তো সেই কারণে একটুখানি এটা বেটে নিচ্ছিলাম, হামনদিস্তা একটু থেতো করে নিচ্ছিলাম। এমনি শিলনোড়ায় বাটা লাগবে না, ওই হামনদিস্তাতে এভাবে থেতো করলেই হয়ে যাবে। তো খুব ভালোভাবে এই যে থেতো করে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি এই যে কোটো কাঠিগুলো দেখছো সব মেজে নিচ্ছিলাম, ওই সার্ফের জল বললাম না যেটা করেছি সেটা দিয়েই আর কি। এইভাবে কোটো কাঠিগুলো ধুলে কিন্তু একদমই ভিতরে মানে জল টল কিছু ঢোকে না, আস্তে আস্তে সেইভাবে আর কি ধুতে হয়। তো এই যে তেলের বোতলটা আমি ধুয়েছি, কিন্তু তেল ভিতরে কিন্তু জল ঢোকেনি, কোনো অসুবিধা কিন্তু হয়নি। তো এই যে ধুয়ে নিচ্ছিলাম বোতলগুলো ভালো করে ধুয়ে এখানটায় রাখবো। তো অনেকগুলোই কিন্তু কোটো কাঠি আছে, এক মানে কি বলবো অনেক কটায়। আর জানো তো আমার ওই সাদা তেলের বোতলটা না আগের দিনকার মানে মেয়ের জন্মদিনের দিনকার কী যেন করছিলাম, পায়েস না কী বেশ করছিলাম না রুটি বেশ করতে গিয়ে ওই পাশে রেখেছি, মানে একদম গ্যাসের ধারে রেখেছি। আর তেলের বোতলটা ওই রুটি করছিলাম, গোলা রুটি বোধ হয়, তো ওই পাশে রেখেছিলাম। আর তেলের বোতলটা দেখো বেঁকে গেছে, কীভাবে বেঁকে গেছে, কী বিশ্রী লাগছে জানো না, তো কি বলবো। আর রিফাইন তেলের বোতলটা তো বেশিই চিটা চিটা ভাব হয় না, ওই জন্য একটু বেশি করে ভালো করে না মাজলে না হয় না। আর এদিকে দেখো সব শুকনো ন্যাকড়া দিয়ে একটু এইভাবে মুছে নিচ্ছিলাম, যদি জল যেয়ে থাকে তো সেই কারণে এইভাবে মুখগুলো খুলে খুলেও একটুখানি ভালো করে আমি এভাবে মুছে নিয়েছি। নিয়ে এবার এই সব কিছু আমি যে র্যাকটা মুছে রাখলাম তো সেই র্যাকটাতে রেখে দেবো। তো এই যে চিনির কৌটো, এটাতে না আগে লবণ ছিল, তো লবণটা না আমি অন্য জায়গায় রেখেছি, অন্য একটা কৌটোতে, ওই জন্য ভাবলাম এই চিনির কৌটোটাই করি, এটা যেহেতু একটু বড় আছে তো এটা চিনির কৌটো করলে বেশ অনেকটা চিনি ধরবে, আর নাহলে না দুদিন কি একদিন বাদে বাদে হয়তো চিনি আনতে যেতে হতো, এরকম আর কি ছিল। তো এই যে যেভাবে যেভাবে যা যা ছিল যেখানে সেখানে, তো সেখানে সেখানে সেই সব জিনিস রেখে দিচ্ছিলাম র্যাকটাতে। আর এদিকে দেখো ওই যে কৌটো দুটো দেখছো তো, ওই কৌটো বলতে ওই যে ঢাকনি মানে কি সুন্দর ওই যে কোটো এইগুলো মাটির না কি বলে ওইগুলো নিয়ে, তো সেই ওইগুলো ওই দুটো কিনেছিলাম মেলার থেকে। তো ওইগুলো নিয়ে না আমি ওই লবণ আর একটাতে হলুদ রাখি। তো এইগুলো খুবই ভালো জানো না, খুবই ইজি। ওই বারে বারে কোটো খোলো, আবার হচ্ছে লবণ দাও, আবার হলুদ দাও, ওর থেকে না এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে কি হয় বলো তো, <clears throat> ফটাফট ওইটাকে খুলে নিয়ে আমি মশলা টশলা দিতে পারি। মানে লবণ হলুদটা তো বেশি দরকার পড়ে না সব কিছুর থেকে, তো সেই জন্য এভাবে ভালো করে আমি কাজটা করতে পারি। আর নাহলে ওই হলুদ লেগে যায়, আবার ওই কৌটো খুলতে যাই, আবার নুনের কৌটোতে ধরো হলুদ লেগে গেল, এরকম অসুবিধা হয়। তো সেই কারণে আমি <clears throat> এইভাবে আর কি মানে এইটা কিনেছি, খুবই সুবিধা হয় আমার। আর এদিকে গ্যাসটাকেও মুছে নিচ্ছিলাম, গ্যাসটা ভালো করে ক্লিন করে নেব। রান্নাবান্না তো হয়ে গেছে, এবার না লাস্টে ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান টান করবো। এখনও মেয়েকেও স্নান করাইনি, কিন্তু 12টা বাজে। তো আগে মেয়েকে স্নান করিয়ে দড়িয়ে দেবো, ওর বাবার কাছে গেছে বলে আমি রান্নাটা শান্তিভাবে করতে পারলাম আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম। ও যদি ঘরে থাকতো আমি তোমাদের সঙ্গে ভিডিও টিডিও কিচ্ছু শেয়ার করতে পারতাম না, কারণ ওকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হতো। আর এখন যেহেতু নতুন ফোন, ও না বুঝে গেছে যে মার নতুন ফোন, শুধু বলবে কি আমি মার ফোন দেখব, আমি নতুন ফোন দেখব, এরকম বলবে। আর ও ভাবছে কি যে এটা মার ফোন না, এটা ওর মামার ফোন, ওর মামার ফোন একই রকম নতুনই। তো ও না বুঝতে পারেনি যে এটা কার ফোন, ও শুধু বলে বাবার ফোন নয় মামার ফোন। আমার ফোনটা অতটা বলে না, কারণ ও জানে আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তো ওকে যে বুঝিয়েছি যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তুমি দেখতে পাবে না, বাবার ফোনটা দেখবে। তো ওই জন্য এখন বলে কি আমার বাবার ফোনে দেখবো, ও মা বাবার ফোন দেখবো, এরকম বলে। তো সেই জন্য আর কি এই কটা দিন তো ও দেখতে পারিনি ফোন, ও ওর বাবার ফোন ওরকম একবার কি দুবার দেখতো দিনে। তো এখন একটুখানি ফোনটা ওই দিনে 3-4 বার মোট দেখে, মানে যদিও পারি কম দেখানোর চেষ্টা করি, বাচ্চা তো অতটা ফোন দেখানো উচিত না, তবু জানো না যখন না পারি মানে কান্নাকাটি করে তখনই দিই, ওই খাওয়ানোর সময় একটু ইয়ে করি দিই, কী করবো আর বলো। একার সংসারে তো যারা আছে তারা জানোই বাচ্চা কাচ্চা সামলে যে রান্নাবান্না করা আর এই ভিডিও করা, ভিডিও এডিট করা যে কতটা অসম্ভব। হ্যাঁ, তো যেইটুখানি পারি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর যেইভাবেই করি তোমরা যদি ভালোবাসা দাও আমি আরও এগিয়ে যেতে পারবো, যদি আমার পাশে থাকো আমি আরও অনেক কিছু করতে পারবো। আর আমার জন্য তো অনেক ছোটো ছোটো ইচ্ছা আছে, সেগুলো পূরণ করার চেষ্টা করব। জানি না কবে পূরণ করতে পারবো, তবুও চেষ্টা রাখবো যে সাফল্যের দিকে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। অনেক ইচ্ছা আমার ইউটিউবে একটা বড় চ্যানেল হবে, তো জানি না কবে কীভাবে হবে। তো সবাই আমাকে একটু সাজেশান দিও যে কী করলে কী হবে, কোনটা করলে আমার তাড়াতাড়ি ভিডিওটা গ্রো করবে। তো অবশ্যই আমাকে এগুলো একটু জানিও তোমরা যারা আর কি জানো, তারা অবশ্যই আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও এগিয়ে যেতে পারি তোমাদের মতন। খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে কিন্তু আমি বিলং করি, আমি কিন্তু সেই হাইফাই ফ্যামিলির থেকে বিলং করি না, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
তো যাই হোক, আর এই নিয়ে কথা বলবো না। তো দেখো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো বোতলে কিছু জল ভরে নিলাম, ফ্রিজে জল ফাঁকা হয়ে গেছিলো, তো ওই ফ্রিজে জল রেখে দিয়ে এসে তো এইদিকে দেখো আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো সন্ধ্যেবেলায় আর বেশি কিছু কাজ নেই, আর একেবারে রাত্রেবেলায় যাব দুটো রুটি করতে বাবুর জন্য। আজকে তরকারি আছে, উনি আবার তরকারি ছাড়া রুটি খেতে পারবে না, গোলা রুটি খায়, তবুও তরকারি না হলে তো হয় না। তো সেই জন্য ওনার জন্য রাত্রেবেলা ওই 10টার দিকে যাবো দুটো রুটি করে, তারপরে ওনাকে খেতে দেবো। আর আমাদের তো ভাত তরকারি আছেই, তো ওই জন্য কোনো সমস্যা নেই। আর সকালে না কিছু করতে, রান্না করতে ইচ্ছেই করছে না, মানে কি বলবো, কাজে টাজে মনই লাগছিল না, আজকে তো লাগছিলই না। বাড়িতে কালকে যেহেতু লোকজন ছিল আর আজকে নেই, খুবই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো তোমাদের সঙ্গে মেয়ের কিছু ভিডিও শেয়ার করব, আশা করি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক কবে শেয়ার করি, কি করি। মেয়ের জন্মদিন বলে মেয়ের জন্মদিনে যেসব ভিডিও তুলেছিলাম তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর এদিকে জামা প্যান্টগুলো সব ভাঁজ করে নিচ্ছে একে একে, আর যেদিকে যা যা জামা প্যান্ট যেখানে রাখা সেখানে রেখে দেবো। এই গামছাটা যখন বাড়িতে লোকজন আসে তখনই বের করা হয়। আর চাদর টাদর নিচে পেতেছিলাম, মানে মা বাবা এসেছিলো। আর এটা আমার মায়ের শাড়ি, এখানে আসলেই পরে আবার এখানেই রেখে দিয়ে যায়। তো শাড়ি সায়া ব্লাউজ সবই এখানে আছে, কোনোটাই আনতে হয় না আর কি। এই না হলে দেখো দুদিনের জন্য আসবে, আবার দুটো শাড়ি নিয়ে আসবে আবার। আর প্রায় প্রায়ই আসা হয়, কারণ মেয়ে ছোটো তো, মেয়েকে দেখতে মানে আসে। আর আমিও ঘন ঘনই ডাকি মা বাবাকে যে আসো দুদিনের জন্য থেকে যাও। আর মেয়ে যেহেতু জন্মদিন ছিল, তা মাকে আবার ডাকবো না, আগের বারে আসেনি এবারে না আসলে হয়, তো সেই জন্য মাকে জোর করে আর কি নিয়ে আসা। তো মা এসেছিলো, বাবাও এসেছিলো, ভাইও এসেছিলো, আর কিছু দু একজন বাচ্চা বলেছিলাম, মানে ছোটোখাটো সব বাচ্চা টাচ্চাদেরকে আর কি বলেছিলাম। সেইভাবে না করিনি, কারণ 2 বছর তো, ও 2 বছরের জন্মদিন অত বড় সড়ো করতে নেই, বা 5 বছরের মধ্যে নাকি কেক টেক কাটা বা এইসব বড় সড়ো করে করতে নেই, 5 বছরের নাকি বড় করে করে। তো যাই হোক, ইচ্ছা আছে 5 বছরেই বড় করে করবো একটু। তো যাই হোক, এই যে জামা প্যান্টগুলো সব ভাঁজ করে নিয়ে দেখো র্যাকে রেখে দিচ্ছিলাম। মেয়ের জামা প্যান্ট তো এখানেই থাকে, তো এখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর ও না জানে আমার জামা প্যান্ট, ওর জামা কোনটায় থাকে, প্যান্ট কোনটায় থাকে, ওর তাওয়ালি কোনটায় থাকে, ও সব কিছু জানে। তো এইতে একদিকে সুবিধা হয়, জামা প্যান্টগুলো ওখানে রাখলে ভালোও থাকে, আর এদিকে আমার সুবিধা হয়। মেয়েকে যদি আমি বলি মা জামা নিয়ে আসো, প্যান্ট নিয়ে আসো, ও নিজেই বের করে নিয়ে আসবে। আর এদিকে যে মার শাড়ি আর ওইখানে যা যা রাখা ছিল সেইগুলো রেখে দিয়েছি। আর এই যে ব্যাগগুলো বের করলাম, এইগুলোই আর কি আবার ঢুকিয়ে দিলাম, সুন্দর করে গুছিয়ে রাখলাম। এখানে ব্যাগপত্র সব রাখা হয়, এখানে একটু ফাঁকা আছে আর সব।